নমস্কার বন্ধুরা, আজ আমি ঝিঙের একটা রেসিপি করতে চলেছি। ঝিঙের কিন্তু আমি খোসাগুলো ছাড়াইনি, ঝিঙের যে এই যে শক্ত শক্ত জিনিসগুলো আছে এগুলোকে একটু চেঁচে দিয়েছি। ঝিঙের খোসাটা ছাড়ালে পরে ঝিঙেতে কিছুই পাওয়া যায় না, সেই জন্য আজকে ঠিক করেছি যে ঝিঙের খোসা না ছাড়িয়ে কোনো একটা রেসিপি তৈরি করব, যেটা খুব হবে সাংঘাতিক সুস্বাদু। হুম আমি কড়াইতে দু চামচের মতো তেল দিয়ে দিয়েছি। যে যেমন ঝাল খাবেন সেইভাবে ঝালটা দেবেন। আমি তিনটে শুকনো লঙ্কা দিয়েছি, শুকনো লঙ্কাগুলো প্রচণ্ডই ঝাল, সেই জন্য আমি তিনটে শুকনো লঙ্কা দিয়েছি। সঙ্গে দিলাম বেশ খানিকটা কালো জিরা, আর দিলাম সঙ্গে বেশ কয়েক কোয়া রসুন। এইবার এইবার আঁচটাকে সিমে করে দিয়ে এইগুলোকে একটুখানি ভাজা ভাজা হতে দেবো। খুব এক খুব একটা ভাজা ভাজা করবো না, নরম নরম করে যাতে একটুখানি রসুনের গন্ধটা বের হয় সেইখানে। আর পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজটাকেও আমি সামান্য একটু দিয়ে দিলাম। আঁচটা কিন্তু একদম আমাদের লোতেই আছে। আমার চ্যানেলের রেসিপিগুলো যদি ভালো লাগে আপনাদের, তাহলে অবশ্য লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন কিন্তু, তাহলে সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আর কমেন্ট করে জানাবেন অতি অবশ্য যে কেমন হচ্ছে রেসিপিগুলো। আপনারা যদি কমেন্ট না করেন তাহলে কিন্তু আমি একদমই বুঝতে পারবো না যে আপনাদের পছন্দ হচ্ছে কি হচ্ছে না, খাবারগুলো কেমন লাগছে। আপনারা রান্না করে অতি অবশ্যই কিন্তু খাবেন। এইবার একটু এইগুলো একটুখানি ভাজা ভাজা মতন হয়ে গেছে, মানে জাস্ট একটু নাড়াচাড়া করলাম আর এই ঝিঙাগুলোকে দিয়ে দিলাম। এবার কিন্তু ফ্লেমটাকে আমি হাই করে দেবো। হাই করে এবার কিন্তু নাড়াচাড়া করব, ঢাকনা কিন্তু চাপা দেব না। আর এতে লবণও ব্যবহার করব না, লবণ ব্যবহার করলে এতে আপনার জল বেরিয়ে আসবে, সেই জন্য কোনো রকম লবণ ব্যবহার করব না। ব্যবহার করলে একটু হলুদ মতন হলুদ ব্যবহার করা যেতে পারে। আমি একটু সামান্য পরিমাণে হলুদ ব্যবহার করব। আমি সামান্য একটুখানি, খুব অতি সামান্য একটু হলুদ ব্যবহার করে দিলাম। এবার এটাকে হাই ফ্লেমে কিন্তু রান্না করবেন, একদম হাই ফ্লেমে, একদম লো করবেন না। লো করলেই কিন্তু ঝিঙা থেকে জল ছেড়ে দেবে, আর ঝিঙা থেকে জল ছেড়ে দিলেই কিন্তু এই তরকারিটা আর তৈরি হবে না। আর ঝিঙাতে ঢাকনা চাপাও দেবেন না। যদি আপনাদের কাছে চিংড়ি মাছ থাকে তাহলে অতি অবশ্য দিয়ে দেবেন চিংড়ি মাছ। আমি বেশ কয়েকটা চিংড়ি মাছ দিয়ে দিলাম, খুব একটা লাগবে না, দশ বারোটা চিংড়ি মাছ হলেই হয়ে যাবে। আর এমনি এটা নিরামিষও করতে পারেন। আমি কাঁচা চিংড়ি এইভাবে দিয়ে দিলাম, কোনো নুন হলুদও মাখাইনি, কিছু নয়। এতে যা নুন হলুদ থাকবে তাতেই কিন্তু এই তরকারিটা হয়ে যাবে।
এবার এই এই ভাজাটার সঙ্গে চিংড়ি মাছটাও কিন্তু আমাদের ভাজা হয়ে যাবে। আবারও বলছি, ফ্লেমটাকে কিন্তু সব সময় হাই রাখবেন আর ঢাকনা কিন্তু চাপা দেবেন না। এই ঝিঙাটা কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে। যেহেতু আমি হাই ফ্লেম করে দিয়েছিলাম, এটা করতে হলে হাই ফ্লেমই করতে হবে, সেই জন্য ঝিঙাটা তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে এটা আধ ঘন্টার জন্য ঠান্ডা করতে হবে। এটা ঠান্ডা আধ ঘন্টা পরে আমি আবার ফিরে আসছি। এটা ঠান্ডা হয়ে যাক, তারপরে আমি ফিরে আসছি। ঝিঙাটা কিন্তু আমাদের ঠান্ডা হয়ে গেছে। এবার আমরা মিক্সি জারের মধ্যে ভরে নেব। এবার জারের মধ্যে ভরে এটাকে আমি পেস্ট করে নিয়ে আসছি। ঝিঙাটা আমাদের পেস্ট করা হয়ে গেছে। এবার আমরা আবার কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে ঠিক দু চামচের মতো তেল দিয়ে দিলাম। এবার কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম, আবার সেই রসুন দিয়ে দিলাম, আর খানিকটা পেঁয়াজ দিয়ে দেবো। তখন দুটো শুকনো লঙ্কা দিয়েছিলাম, এখন একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো। লঙ্কাগুলো প্রচণ্ডই ঝাল, যে যেমন ঝাল খাবে সেইভাবেই ঝালটা দেবে। এইভাবে পেঁয়াজটাও দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে এবার সুন্দর করে একটু নাড়াচাড়া করব। এই পেঁয়াজগুলো যখন একটু সোনালি রং ধরবে তখন কিন্তু পেস্টটা আমাদের দিয়ে দিতে হবে। পেঁয়াজে আমাদের সোনালি রং ধরে গেছে। এবার আমি পেস্টটাকে সম্পূর্ণ ঢেলে দিলাম। এইবারও কিন্তু ফ্লেমটাকে আমরা হাই করে দিয়েছি। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম হলুদ, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, তারপরে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সুন্দর করে আবার নাড়াচাড়া করতে থাকবো। ফ্লেমটাকে হাই করে দিয়ে নাড়াচাড়া করবেন, তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এর মধ্যে পরিমাণ মতো চি মিষ্টিও দেবেন। আপনারা এতে চিনি ব্যবহার করবেন, আমি চিনি খাই না বলে আমি সুগার ফ্রি দিয়ে দিলাম। দিয়ে আবার সুন্দর করে নাড়ব। আমাদের ঝিঙের পেস্টটা কিন্তু তৈরি হয়ে গেছে। এর চাইতে বেশি আমরা আর শুকনো করব না। এটা গরম ভাতের সঙ্গে দুর্দান্ত লাগবে, যেমন রুটির সঙ্গে লাগবে তেমনি পরোটার সঙ্গে লাগবে। যেহেতু এতে চিংড়ি মাছ আছে, সেই জন্য চিংড়ি মাছ যাতেই দেওয়া যাবে সেই জিনিসটাই খুবই ভালো হবে খেতে। এবার আমরা নামিয়ে ফেলবো। দুর্দান্ত স্বাদের এই রেসিপি ঝিঙা দিয়ে চিংড়ি মাছ দিয়ে তৈরি হয়ে গেল। কিন্তু গরম গরম ভাতের সঙ্গে আপনারা খুব তাড়াতাড়ি খেয়ে নেবেন। আবার কোনো দিন হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।